শালার কি মানি ব্যাগ পেলে, মানি ব্যাগে তো একটা টাকাও নাই। তোর মানি ব্যাগ।
এ ভাই খান।
হ্যাঁ ভাই, কি হইছে?
ভাই মানি ব্যাগ খাইছেন নি?
না ভাই, মানি ব্যাগ টানি ব্যাগ তো হয় না ভাই।
মিছা কথা কালো কন, আর ফোনে তো ভিডিও আছে, আমি তো ভিডিও করছি।
হ ভাই, মানি ব্যাগ তো হাইছি, মানি ব্যাগ ও ইন্দি হালাই দিছি ভাই, মানি ব্যাগে কিছু নাই। এই আমরা মানি ব্যাগ লই দিস, ধরেন ভাই আমরা মানি ব্যাগ। হ্যাঁ যাই ইয়ের।
এ ভাই খান ভাই, আর মানি ব্যাগে চার হাজার টিয়া আছিল, টিয়া এখন কোনায় গো ভাই?
ভাই আমি তো মানি ব্যাগ আইছি ভাই, আমি তো কোনো টিয়া টুয়া হাইনো।
আমি কাল্লাও করেন, এলাকার মানুষে ডাকুম তো আই, এটা ফেসবুকে পোস্ট করুম। আলার পুত মানি ব্যাগ লইছ টিয়া দিচ্ছ, আবার আড়া দিচ্ছ কেন? খা খা না।
Run.